হ্যালো বন্ধুরা, নমস্কার। Sun Empress Tarot 1111-এ আপনাদের সুস্বাগতম। তো আজকে রিডিংটি হলো আগামী যে বুদ্ধ পূর্ণিমা আসতে চলেছে তাতে ভগবান বুদ্ধ আপনাদের কি আশীর্বাদ করতে চলেছেন এবং আপনাদের জীবনে এই যে ফুলমুনটা আসতে চলেছে অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে। ওকে, সো এখানে তিনটে গ্রুপ রাখা আছে, আমি প্রি শাফলড কার্ড রেখেছি আজকে। সো তিনটে গ্রুপ রাখা আছে, দেখুন একটি নিউট্রাল কালারের নেল পলিশ যেটা emotions are running high, super moon. একটি হলো রেড কালারের আর time for healing blossom moon, এবং একটি রানি পিঙ্ক কালারের nail polish surrender to the divine full moon. So তিনটে গ্রুপ রয়েছে, আপনারা বেছে নিন। আমি রিডিং শুরু করব ফার্স্ট গ্রুপকে দিয়ে। ওকে বন্ধুরা, সো বন্ধুরা যারা এই ওরাকল কার্ডটি চুজ করেছেন অর্থাৎ emotions are running high, super moon, pre shuffle card আমি এখানে রেখেছি, দেখে নেব কি কি কার্ডস রয়েছে। প্রথমে 8 of Pentacles, 9 of Wands, Ace of Swords, the Hermit, the Star এবং ওরাকল কার্ডে রয়েছে meditation brings the answer. Okay বন্ধুরা, তো প্রথমে আপনারা যে কার্ডটি বেছেছেন সুপার মুন অর্থাৎ emotions are high, emotions are running high. So আপনারা কিন্তু অনেক দিন ধরে হার্ড ওয়ার্ক করছিলেন, কোনো কিছুর পিছনে প্রচুর পরিশ্রম দিচ্ছিলেন। হতে পারে আপনাদের কর্মক্ষেত্রে কোনো কিছু হতে পারে, কোনো নতুন কাজ শেখার জন্য হয়তো অনেক পরিশ্রম করছিলেন, বা ব্যবসায় কোনো নতুন প্রজেক্টের জন্য হয়তো অনেক দিন ধরে পরিশ্রম করছিলেন।
আপনাদের কিন্তু যে সাকসেস, যেটা আপনারা অনেক দিন ধরে যেটার জন্য আশা করছিলেন, সেই সাকসেস কিন্তু আপনাদের খুবই কাছাকাছি চলে এসছে, ঠিক আছে? আপনারা ম্যানিফেস্ট করে চলেছেন বহুদিন ধরে সাকসেস, আপনাদের মধ্যে কিন্তু সেই কোয়ালিটি আছে টু অ্যাচিভ the success. আপনারা আশা করে চলেছেন, ম্যানিফেস্ট করে চলেছেন, আপনারা প্রচুর পরিশ্রম করেছেন, আপনারা পরিশ্রম করে না অলরেডি একটা জায়গায় পৌঁছে গেছেন এবং আপনারা কন্টিনিউয়াসলি পরিশ্রমটা কিন্তু করে চলেছেন। আপনি সমস্ত যে সিদ্ধান্ত নেন আপনার কর্ম সংক্রান্ত যে কোনো যে সিদ্ধান্ত, খুব লজিক্যাল সিদ্ধান্ত নেন এবং ভীষণ ট্রুথফুল আপনি আপনার কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে। তো আপনি যে এতদিন ধরে ম্যানিফেস্ট করে চলেছিলেন, এবং হতে পারে না আপনি কাজ করতে করতে কাজ করতে করতে ভীষণ মানে একাকিত্বটাই বেছে নিয়েছিলেন, অর্থাৎ লোকজনের সাথে মেলামেশা কমিয়ে দিয়েছিলেন, আপনি জাস্ট নিজের কাজে কনসেন্ট্রেট করছিলেন। সেটা নিজের কাজও হতে পারে আপনার, বা কোনো বিষয়ভিত্তিক পড়াশোনা হতে পারে, কোনো রেজাল্ট, কোনো হতে পারে চাকরির পরীক্ষা দিচ্ছেন এখানে এখানে কেউ কেউ, তো কোনো রেজাল্টের জন্য অনেক দিন ধরে আপনারা অপেক্ষা করেছিলেন। তো বন্ধুরা, আপনাদের জন্যে সাকসেস কিন্তু খুব কাছেই, ওকে? এবং আপনারা ভীষণভাবে কিন্তু সাকসেসফুল হতে চলেছেন, ভীষণভাবে সাকসেসফুল হতে চলেছেন। মানে যাকে বলেন একটা larger than life success achieve করা, সেই জিনিসটা কিন্তু আপনাদের ভগবান বুদ্ধা এখানে আশীর্বাদ করেছেন যে আপনাদের মানে আপনারা যাই ম্যানিফেস্ট করছিলেন, যার জন্য এতদিন ধরে হার্ডওয়ার্ক করছিলেন, আপনারা কিন্তু ভীষণ পজিটিভ একটা আউটকাম পেতে চলেছেন, ওকে? সো এই ক্ষেত্রে না মানে আপনাদের এখানে এটাই সাজেশন দেওয়া হচ্ছে যে আপনাদের অপরচুনিটিস কিন্তু যেটা আসছে বা আসবে সেটা কিন্তু মানে খুব রেয়ারলি আসে। হতে পারে কোনো এমন সুযোগ আপনাদের জীবনে আসছে যেটা আপনারা দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করে চলেছেন, খুব লজিক্যালি চিন্তা ভাবনা করে এগিয়েছেন, নিজেকে একা করে নিয়েছেন, সম্পূর্ণ কাজের মধ্যে নিজেকে ইনভেস্ট করেছেন। তো হতে পারে না আপনাদের জীবনে এমন কোনো সুযোগ আসতে চলেছে যেই সুযোগটা সদ্ব্যবহার করলে আপনি শিওর সাকসেস পাবেন, এবং ভীষণ ভীষণভাবে সাকসেসফুল হবেন। শুধু আপনাকে একটু চোখ কান খোলা রাখতে বলা হচ্ছে, অর্থাৎ এই সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনাদের ভালোভাবে করতে হবে যাতে আপনারা সাকসেসটা পান। এমন যেন না হয় যে সুযোগ এলো, আপনারা ভাবলেন যে না এরকম তো হয়, বারবার হয়ে এসছে কিন্তু কিছু আমরা সাকসেস পাইনি, তো ঠিক আছে এবারের মতো ছেড়ে দিই, পরবর্তীকালে আবার চেষ্টা করব, আমরা তো কাজের মধ্যেই রয়েছি। না, ভীষণ অ্যালার্ট থাকুন, ভীষণ অ্যালার্ট থাকুন। এবারে কিন্তু ভগবান বুদ্ধ আপনাকে আশীর্বাদ করছেন যে আপনি যেটাই ম্যানিফেস্ট করছিলেন, যার জন্য দিনের পর দিন ভীষণভাবে হার্ডওয়ার্ক করে চলেছিলেন, আপনার কিন্তু সেটা ভীষণভাবে সাকসেসফুল হবে এবং larger than life success, larger than life success আপনি কিন্তু পেতে চলেছেন। এবং হতে পারে যে ভীষণ এক্সাইটিং কিছু ঘটলো, সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, হয়তো পেয়ে গেলেন, কোনো একটা বিজনেসে কোনো একটা পার্টিকুলার প্রজেক্ট ধরার চেষ্টা করছিলেন, সেটা হয়তো আপনি গেইন করে ফেলতে পারলেন। ভীষণ ইমোশনাল থাকবেন আপনি এই সময়টা, ইমোশনস are running high, কারণ আপনি যেই কাজটার জন্য এতদিন ধরে ম্যানিফেস্ট করে এসছেন, ভীষণভাবে চিন্তা ভাবনা করে প্রত্যেকটা পদক্ষেপ এগিয়েছেন, অবশ্যই সেই কাজটার সাথে আপনার প্রচণ্ডভাবে ইমোশনস কিন্তু যুক্ত থাকবে, কারণ আপনি কার্ডটাই বেছেছেন emotions are high, emotions are running high. So ভীষণভাবে আপনি কিন্তু ইমোশনালিও এই কাজটার সাথে ইনভলভ এবং যখন আলটিমেট সাকসেসটা পাবেন আপনি কিন্তু ভীষণভাবে আনন্দিত হবেন এবং এটাই ভগবান বুদ্ধার আপনাকে করা আশীর্বাদ। ওকে গ্রুপ ওয়ান, আপনারা মেডিটেশন করতে পারেন। মেডিটেশনের মাধ্যমে কিন্তু আপনারা গাইডেন্স পেতে পারেন, আনসার পেতে পারেন যে কীভাবে কীভাবে আপনারা এগোবেন, কারণ যেহেতু আপনাদের বলা হচ্ছে যে সামনে যা যা অপরচুনিটি আছে সেটা পুরোপুরিভাবে আপনি যেন সদ্ব্যবহার করেন, তবেই আপনার আউটকামটা পজিটিভ আসবে, তবেই আপনি সাকসেসটা অ্যাচিভ করতে পারবেন। সুতরাং আপনি নিজেকে শান্ত রাখার জন্য মেডিটেট করতে পারেন। মেডিটেশনের মাধ্যমে আপনি আপনাদের গাইড অ্যাঞ্জেলস, গাইডিং স্পিরিটস যারা রয়েছে তাদের সাথে সরাসরি আপনার অ্যাটিউনমেন্ট হতে পারে, তাদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারেন এবং এভাবে কিন্তু আপনি নিজে জানতে পারবেন বা বুঝতে পারবেন যে কোন রাস্তায় গেলে কিভাবে এগোলে আপনি সাকসেস পাবেন এবং কাজটা একবার যদি আপনি সফলভাবে করতে পারেন আপনার কিন্তু শিওর সাকসেস রয়েছে। আপনি এতদিন ধরে যা ম্যানিফেস্ট করে এসে এবং আপনার মধ্যে স্টার কোয়ালিটি আছে, অর্থাৎ আপনার মধ্যে কিন্তু সেই পাওয়ারটা আছে সাকসেস অ্যাচিভ করার। ওকে, সুতরাং আপনি এতদিন ধরে যা ম্যানিফেস্ট করছেন, নিজেকে একা করে দিয়েছেন, কারোর সাথে মিশছেন না, কাজের মধ্যে মন দিয়ে রেখেছেন, সেটা চাকরি ক্ষেত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে। এবং যেহেতু আমার মনে হয় এটা রিলেশনশিপের থেকে বেশি কোনো পার্টিকুলার কাজ, কারণ যেহেতু এখানে প্রচুর আমি পেন্টিকালস ওয়ান্স এনার্জি দেখছি, আমার মনে হচ্ছে এটা রিলেশনশিপের থেকে বেশি কোনো কাজ, কোনো অ্যাচিভমেন্ট নিয়ে আপনারা ভীষণ ওরিড, আপনারা কিন্তু শিওর সাকসেস পেতে চলেছেন। ওকে গ্রুপ ওয়ান, সো এই ছিল আপনাদের রিডিং। যদি আমার রিডিং ভালো লেগে থাকে বা কোনোভাবে আপনাদেরকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।
ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পূর্ণিমাতে চাঁদকে দেখবেন, চাঁদের আলো এনজয় করবেন। ওকে গ্রুপ 1, তাহলে দেখা হচ্ছে আমাদের আবার নেক্সট রিডিংয়ে। আচ্ছা, এনার্জিটা আমি এবার ক্লিয়ার একটু করে নেব। চলে আসবো গ্রুপ 2 এর রিডিং নিয়ে। ওকে, সো গ্রুপ 2, আপনারা কিন্তু বেছে নিয়েছিলেন কার্ড যেটা, সেটা হলো সারেন্ডার টু the divine. অর্থাৎ আপনারা কিন্তু অলরেডি ডিভাইনের কাছে সারেন্ডার করতে চান এবং সেই কারণেই এই জিনিসটা আপনার মাথায় এসেছিল এবং আপনি এই কার্ডটি বেছে নিয়েছিলেন। সো আমি প্রথমে দেখে নেব যে আমি প্রি শাফল করে কী কী কার্ড আপনাদের জন্য এখানে বেছে রেখেছি। Okay, group 2, Ace of Pentacles, Five of Wands, the World, Lovers, okay, Ten of Swords এবং আলটিমেটলি ওরাকল কার্ড কিন্তু রোম্যান্সের দিকে গাইড করছে। সো গ্রুপ 2, আপনি এতদিন ধরে যদি কোনো পার্টিকুলার বিষয়ে আনসার খুঁজে থাকেন, বিশেষ করে রিলেশনশিপের ব্যাপারে, তাহলে কিন্তু আপনি সেই আনসারটা এবার পাবেন, পেতে চলেছেন। হ্যাঁ, সারেন্ডার টু the divine এই ফুল মুন কিন্তু ক্লাইম্যাক্সকে ডিনোট করে, অর্থাৎ হয়তো আপনার জীবনে একটা কোনো পার্টিকুলার সার্কেল কমপ্লিট হচ্ছে, হতে পারে কোনো রিলেশনশিপ। আপনি ভীষণভাবে ইমোশনালি ইনভলভ ছিলেন এই রিলেশনশিপে এবং এটা যে কোনোভাবে আপনাকে দুঃখ দিয়েছে, হয়তো কনফ্লিক্ট ছিল সিচুয়েশনের মধ্যে, প্রচুর কনফ্লিক্ট ছিল, হয়তো আপনার আর আপনার পার্টনারের মধ্যে ভীষণ ঝগড়াঝাটি, বিবাদ, দ্বন্দ্ব, এবং হয়তো আপনাদের এই রিলেশনশিপটা আপনাদের দুজনের কাউকেই ঠিকঠাক সার্ভ করতে পারেনি। তো আপনি প্রচুর কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়ে এবার কিন্তু আপনি সিদ্ধান্ত নিয়েছেন বেরিয়ে আসার, অর্থাৎ মুভ অন করার। এখানে কিন্তু ওয়ার্ল্ড কার্ড এসছে, অর্থাৎ একটি কমপ্লিশনকে দেখাচ্ছে। এটি কিন্তু একটি কমপ্লিশনের দিকে নির্দেশ করছে, অর্থাৎ আপনারা এতদিন ধরে সম্পর্কতে সাফার করছিলেন, এবার কিন্তু হতে পারে যে হয়তো সম্পর্কটিকে শেষ করে আপনারা নতুন কোনো কিছুর দিকে এগোবেন। এটা কিন্তু রোম্যান্টিক রিলেশনশিপ হতে পারে, বা হতে পারে নতুন কোনো চাকরি, হয়তো আপনি নিজের কেরিয়ারের দিকে পুরোপুরিভাবে মনোনিবেশ করবেন। কোনো সম্পর্ক হতে পারে যেখানে আপনার কিন্তু নিজের যে সোলমেট, যে ভালোবাসার মানুষ, তার সাথে আপনার দেখা হয়ে যেতে পারে। ঠিক আছে গ্রুপ 2, এখানে কিন্তু মানে আপনি হয়তো অনেক দিন ধরে এই টক্সিক সিচুয়েশন বা টক্সিক রিলেশনশিপ বা যেরকমই যাই হয়ে থাকুক, হয়তো আপনি খুব কষ্টের মধ্যে ছিলেন, হয়তো খুব দুঃখের মধ্যে ছিলেন, সেখান থেকে কিন্তু আপনি বেরিয়ে আসছেন। কারণ এই সারেন্ডার টু the divine যে ফুল মুন, সেটা কিন্তু একটা ক্লাইম্যাক্সকেই বোঝায়, এবং এটা কিন্তু মানে আপনার এটা ইন্ডিকেটও এটা করছে যে এটা আপনার সময়, যে আপনার পাস্টকে ভুলে গিয়ে সামনের দিকে আপনাকে এগিয়ে যেতে হবে। হতে পারে যে এমন কোনো কঠিন সময় হলো যে আপনাকে নিজেকে ধরে রাখার জন্যে বা ঠান্ডা থাকার জন্যে, নিজেকে কন্ট্রোল করবার জন্যে হয়তো আপনাকে এফোর্ট দিতে হবে, সেটা আপনি দেবেন, সেটা আপনি দেবেন, ঠিক আছে, সেটা আপনি দেবেন। আপনার কিন্তু একটা সাইকেল পুরো কমপ্লিট হতে চলেছে। এটা আপনার রোম্যান্টিক রিলেশনশিপের ক্ষেত্রেও হতে পারে, বা হতে পারে যে নিজের কেরিয়ারে আপনারা হতে পারে যে কোনো একটা এমন জায়গায় কাজ করছিলেন বা কোনো একটা এমন কিছুর সাথে যুক্ত ছিলেন যেটা আপনাকে আর সার্ভ করছিল না, আপনি পুরো পেইনফুল সিচুয়েশনের মধ্যে চলে গিয়েছিলেন, সেখান থেকে কিন্তু প্রচুর কনফ্লিক্ট ছিল, ঝামেলা ছিল, সেখান থেকে কিন্তু আপনি ওখান থেকে কিন্তু let go করে আপনি বেরিয়ে আসছেন এবং কমপ্লিশন দেখাচ্ছে। এবং আপনার সামনে কিন্তু আগামী পথে আপনার ভগবান বুদ্ধার কিন্তু আশীর্বাদ যে আপনি সামনে যেখানেই এগোবেন সেখানে কিন্তু আপনি এস অফ পেন্টিকলস, অর্থাৎ আপনি শুরু করতে চলেছেন নতুনভাবে এবং সেটা কিন্তু খুব সাকসেসফুলি আপনি শুরু করতে চলেছেন, ঠিক আছে। যদি কর্মক্ষেত্রে হয়ে থাকে আপনি নতুন কোনো চাকরিতে জয়েন করতে চলেছেন, সেটা কিন্তু খুব সুন্দরভাবে সাকসেসফুলি আপনার জীবনে স্টার্ট হবে। এটাই আপনার জীবনে ভগবান বুদ্ধার আশীর্বাদ। আর যেই সব মানুষরা এখানে দেখছেন যারা রোম্যান্টিক সম্পর্কে সাফার করছিলেন, প্রচুর কনফ্লিক্ট, প্রচুর ঝামেলা, প্রচুর আর্গুমেন্ট, অনেক রকমের কথাবার্তা কেউ মেনে নিচ্ছিল না, সম্পর্ক আপনাদের দুজনের মধ্যেও ঝামেলা, ঝগড়া, ঝাঁটি, খিটিমিটি ইত্যাদি চলছিল, তাদের জন্য কিন্তু অ্যাসিওরেন্স যে তারা কিন্তু হতে পারে যে সম্পর্কটি থেকে বেরিয়ে আসবেন, খুব সাকসেসফুলি let go করতে পারবেন ভগবান বুদ্ধার আশীর্বাদে। খুব সাকসেসফুলি আপনারা পুরনোকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। হতে পারে এর জন্য আপনাকে ভীষণ রকমের এফোর্ট দিতে হলো, নিজেকে বোঝাতে হলো, এগুলো হতে পারে, কিন্তু সাকসেসফুলি কিন্তু আপনি এই সার্কেলটা কমপ্লিট করতে চলেছেন এবং আপনার সামনে কিন্তু নতুন প্রেম, নতুন ভালোবাসা, নতুন সম্পর্ক ইত্যাদি কিন্তু আপনার জন্যে অপেক্ষা করছে। সুতরাং এটা না, ওটাকে বলে না যে it's make or break time, মানে হয় করব নয় মরবো। মানে এখানে বলতে গিয়ে যে এখানে আসলে এর মানেটা হচ্ছে যে ইদার অর, মানে আপনি যে কোনো একটা, আপনি হয় এগিয়ে যাবেন ভুলে, নয় জিনিসটাকে নিজের জীবন থেকে একদম সরিয়ে দিতে সক্ষম হবেন। এরকম কিছু একটা ভাইবস কিন্তু আসছে। আপনাকে নেগেটিভ এনার্জি রিলিজ করতে বলা হচ্ছে এবং ফরগেট অ্যান্ড ফরগিভ, অর্থাৎ হয় আপনি ভুলবেন, এগোবেন, নয় আপনি ব্যাপারটাকে আর সার্ভই করবেন না। মানে দুটো অপশানই আপনার এখানে, আপনি কিন্তু এগিয়ে যাওয়াকেই চুজ করছেন নিজের সামনে। এবং নতুন কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনার জেস্চার ভীষণ ওয়েলকামিং থাকবে। আপনি ভীষণ মানে আনন্দের সাথে নতুন সম্পর্ককে নিজের জীবনে welcome করবেন, কারণ আপনি অলরেডি ক্ষমা করেছেন এবং সামনের দিকে তাকিয়েছেন, সামনের দিকে এগিয়েছেন। এবং রোম্যান্টিক সম্পর্ক অবভিয়াসলি, কারণ ওরাকল কার্ডেও রোম্যান্স এসছে। সো ওকে, গ্রুপ 2, তো ভগবান বুদ্ধর আশীর্বাদ এটি আপনার জন্যে যে আপনি পূর্ববর্তী যা কিছু ছিল, যা অড, যা হার্ডল, যা পাস্টে আপনার সাফারিংস ছিল, সেই সমস্ত কিছু কিন্তু ওভারকাম করে আপনি আলটিমেটলি কিন্তু নতুন ফিউচারের দিকে এগিয়ে চলেছেন এবং সেই ফিউচার কিন্তু আপনার যথেষ্ট ফ্রুটফুল হবে, ঠিক আছে, আপনার রোম্যান্টিক লাইফেও এবং আপনার কর্মজীবনে। ওকে, গ্রুপ 2, সো এই ছিল আপনাদের রিডিং। যদি আমার রিডিং ভালো লেগে থাকে, আপনারা পজিটিভ অনুপ্রেরণা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কমেন্ট করছেন না, আপনারা দেখছেন বাট কমেন্ট পাই না আমি কারো।
তো জানাবেন। খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। কালকে ফুলমুনটিকে এনজয় করবেন। ওকে, চাঁদের আলো, একটা কথাই রয়েছে যে চাঁদের আলো মাখতে হয়, সূর্যের আলো যেরকম আমাদের মানে নিতে হয়, অ্যাকসেপ্ট করতে হয়, চাঁদের আলো দেখবেন, অ্যাকসেপ্ট করবেন, চাঁদের আলোয় দাঁড়াবেন আলোর তলায়, দেখবেন খুব পজিটিভ ভাইবস আসে। ওকে গ্রুপ 2, সো তাহলে আমাদের দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। সো আমি এনার্জিটাকে আরেকবার ক্লিয়ার করে নেব। গ্রুপ 3 যারা বালাসমিক মুন এই কার্ডটি চুজ করেছেন, আমি প্রথমে দেখে নেব যে প্রি শাফল কার্ডে তাদের জন্য কি এসছে। ওকে গ্রুপ 3, সো এটা হচ্ছে a time for healing. Pre shuffle কার্ডগুলো একটু দেখে নেব কি আছে। Four of Wands, okay, King of Swords, Eight of Wands, Ten of Wands, Six of Swords এবং ফাইনালি let go আসছে। বারবার আমার স্পিকারের তারটা ক্যামেরার সামনে চলে আসছে। Okay, so a time for healing, literally যে অর্থটা হয় যে আপনি কিন্তু অন্তরে বাহিরে হিলিং চাইছেন, ঠিক আছে? তো আপনার অতীতে যা গেছে, যা চলে গেছে সেটা আপনাদের অতীত। সামনে কিন্তু খুব সুন্দর ভবিষ্যৎ আপনাদের জন্য অপেক্ষা করে আছে। কিন্তু সেই সুন্দর ভবিষ্যতের জন্য বা সেই সুন্দর ভবিষ্যতের দিকে এগোতে গেলে যেটা এখন আপনার দরকার সেটা হচ্ছে let go করা। এটা কিছুটা গ্রুপ 2 এর এনার্জির সাথে আমি দেখছি মিরর করছে।
সুতরাং অতীতকে আপনাকে যেতে দিতে হবে, ঠিক আছে? আপনি হয়তো এমন হতে পারে যে আপনার রোম্যান্টিক লাইফে বা কর্মক্ষেত্রে কোনো টক্সিক প্যাটার্নের মধ্যে দিয়ে চলছিলেন। হতে পারে কর্মক্ষেত্রে কোনো টক্সিক বস, কোনো টক্সিক সিনিয়র, বা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে যে টক্সিক পার্টনারকে আপনি ফেস করে চলছিলেন এতদিন ধরে, ঠিক আছে? এবং এই সম্পর্কটা হয়তো হতে পারে আপনার কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছিল। সেই সম্পর্কটা বা যেখানেই আপনি ছিলেন, যার আন্ডারেই আপনি ছিলেন, ওটা আপনার কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছিল। এবার আপনি যে কোনোভাবে ওখান থেকে বেরোতে চাইছিলেন, কোনোভাবে কিছুর মাধ্যমে ওখান থেকে বেরোতে চাইছিলেন, আপনি কিন্তু সাকসেসফুলি মুভ অন করতে পারছেন। এটা কিছুটা গ্রুপ 2 এর সাথেই মিরর করছে এনার্জিটা। হতে পারে গ্রুপ 2 এবং গ্রুপ 3, যারা গ্রুপ 2 দেখেছেন তারা হতে পারে গ্রুপ 3 দেখছেন। সো আপনারা কিন্তু সাকসেসফুলি মুভ অন করছেন অলরেডি। গ্রুপ 2-তে শুধু মানে একটা জিনিস ছিল ওনাদের বোধহয় মুভ অনের এনার্জিটা ওনাদের সাজেশনে ছিল যে মুভ অন করতে হবে। আপনারা কিন্তু অলরেডি মুভ অন করে নিয়েছেন। মানে তাদেরকে ভগবান বুদ্ধ আশীর্বাদ করছিলেন যে তাদেরকে মুভ অন করতে হবে with this suggestion or with this guidance, ওনাদেরকে বলা হচ্ছিল গ্রুপ 2-তে। কিন্তু গ্রুপ 3-তে এইটুকুই পার্থক্য যে আপনারা কিন্তু অলরেডি মুভ অন করে গেছেন এবং আপনারা ভবিষ্যতে কিন্তু একটা সম্পূর্ণ, যদি রোম্যান্টিক্যালি দেখতে চান, কোনো পাস্ট টক্সিক পার্টনারকে আপনারা let go করে বেরিয়ে এসছেন, যে সম্পর্কটা আপনাদের বোঝা হয়ে দাঁড়িয়েছিল, তাহলে কিন্তু আপনারা অলরেডি মুভ অন করে এখন ভবিষ্যতে একটা সম্পূর্ণ পারিবারিক জীবনের স্বপ্ন দেখছেন এই মুহূর্তে। এবং যারা কর্মক্ষেত্রে কোনো টক্সিসিটি হ্যান্ডেল করছিলেন তারাও কিন্তু আপনাদের যে কাজকর্ম যেটা আপনারা যুক্ত ছিলেন সেটা বোঝা হয়ে দাঁড়িয়েছিল আপনাদের জন্যে, তারাও কিন্তু মুভ অন অলরেডি করে গেছেন, সেখান থেকে বেরিয়ে এসছেন, তাদেরকে অ্যাভয়েড করেছেন, তাদের থেকে বেরিয়ে এসছেন, তাদের মধ্যে থেকে বেরিয়ে এসছেন, তাদের ঘেরাটা হতে পারে চাকরি চেঞ্জ করেছেন, এবং তারা কিন্তু একটা ভবিষ্যৎ সুখকর একটা সুখ স্বপ্ন যাকে বলে তারা কিন্তু অলরেডি দেখছেন। কিন্তু ভগবান বুদ্ধ আপনাদের এটাই গাইড করতে চান বা ওনার আশীর্বাদ এটাই আপনাদের জন্য যে আপনাদের কিন্তু জীবনে এরপরে লাইফ ইভেন্ট যেগুলো হবে খুব দ্রুত হবে, ঠিক আছে? Events will be speed up, খুব দ্রুত ঘটবে, কিন্তু তার আগে না আপনার নিজেকে সম্পূর্ণভাবে হিল করতে হবে। কারণ আপনি যদি হিলড হন, উনি এটাই বলতে চাইছেন ভগবান বুদ্ধা, যে আপনি যদি পুরোপুরি অন্তরে বাহিরে হিলড হন, অর্থাৎ আপনার যদি পুরোপুরি উপশম হয়ে থাকে আপনার যে যন্ত্রণা, আপনার যে কষ্টে যেটা আপনি অন্তরে বয়ে নিয়ে বেড়াচ্ছেন, তবেই কিন্তু আপনি সামনে এগোতে পারবেন। এবং আপনি যখন হিলড হবেন না, আপনার যন্ত্রণার উপশম যখন হবে, আপনি দেখবেন আপনার সামনের মানুষরা বা যারা আপনার চারপাশে ঘিরে রয়েছে তারাও হিলড হয়ে গেছে। আমরা কিন্তু মাঝে মাঝে আমাদের ভিতরকার এনার্জিগুলোই সামনে থেকে রিফ্লেক্ট করি, অর্থাৎ আমরা ভিতরে ভিতরে যা থাকি আমাদের জীবনে কিন্তু মানুষরা আমরা সেই রকম ধরনের এনার্জিগুলোই কিন্তু আমরা নিজেদের জীবনে অ্যাট্রাক্ট করে থাকি। সুতরাং আপনার যদি বারবার বারবার একই এনার্জির সাথে ফেস অফ যেটা হয়, সেটা যদি আপনাকে অ্যাভয়েড করতে হয়, আপনাকে কিন্তু নিজের মধ্যে আগে চেঞ্জ আনতে হবে। এবং চেঞ্জটা আনার আগে, পুরোপুরিভাবে নিজের মধ্যে পরিবর্তন আনার আগে আপনার যে পাস্ট ইনজুরিসগুলো আপনার যে ভিতরে ছিল, সেই ইনজুরিসগুলোকে কিন্তু আপনার পুরোপুরি হিল করতে হবে। আগে আপনাকে যেতে দিতে হবে এবং যেতে দেওয়ার সঙ্গে সঙ্গে নিজের ভিতরের যে ক্ষত, যে কষ্ট, সেগুলো কিন্তু আপনাকে উপশম করতে হবে। আগে আপনি উপশম করবেন, তারপরে আপনি ভবিষ্যতের পথে এগিয়ে যাবেন, তবেই কিন্তু আপনার ভবিষ্যৎ সুন্দর করতে আপনি পারবেন। ঠিক আছে? আপনার কিন্তু মানে নিজের যে আপনার ইনসাইট বা আপনাকে যাকে বলে অন্তর্দৃষ্টি, সেটা কিন্তু স্ট্রং হতে চলেছে। এবং আপনি যদি এটা বিশ্বাস করেন যে যাই আপনি ম্যানিফেস্ট করবেন বা যাই চিন্তা করবেন, যাই ভাবনা করবেন সেটা পসিবল, এই ব্যাপারটা যদি আপনি বিশ্বাস করেন, আপনি কিন্তু সামনের দিকে জীবনে আরও এগিয়ে যেতে পারবেন। সো ভগবান বুদ্ধ আপনাকে এইটাই আশীর্বাদ করছেন যে আপনার অন্তরে বাহিরে সব দিক দিয়ে আপনার হিলিং হোক, আপনার যন্ত্রণার উপশম হোক, যাতে করে আপনি সামনের দিকে এগোতে পারেন, সামনের দিকে পথ চলতে পারেন এবং নতুন যে কোনো জিনিসকে নিজের জীবনে সম্পূর্ণভাবে অ্যাকসেপ্টেন্স দেওয়া। যতক্ষণ না আমাদের অন্তরে উপশম হয়, পুরনো ক্ষত থেকে আমরা বেরিয়ে আসতে পারি, ততক্ষণ কিন্তু আমরা সামনের কিছুকে অ্যাকসেপ্টেন্স দিতে পারি না। সুতরাং যেই মুহূর্তে আপনার এই সমস্ত ক্ষতর উপশম হয়ে যাবে, আপনি কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনে যা আসতে চলেছে তাকে কিন্তু আপনি অ্যাকসেপ্টেন্স দিতে পারবেন। সুতরাং let go যেমন আপনাকে করতে হবে, নিজের সেলফ হিলিংয়ের উপরে আপনাকে নজর দিতে হবে। সেটাই ভগবান বুদ্ধার আশীর্বাদ আপনার উপরে, যাতে আপনি নিজের সেলফ হিলিংয়ের উপরে কাজ করতে পারেন এবং আগামী সুন্দর ভবিষ্যৎকে সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নিতে পারেন। ওকে, গ্রুপ 3, সো গ্রুপ 3, এই ছিল আপনাদের রিডিং। যদি আমার রিডিং ভালো হয়ে থাকে, ভালো লেগে থাকে আপনাদের, মিলে থাকে এবং আপনাদের একটা ভীষণ পজিটিভ ভাইবস আপনারা পেয়ে থাকেন আমার রিডিংয়ের থেকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখছেন তো বারবারই তারটা এসে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না। যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই। ভীষণ ভীষণ ভালো থাকবেন। এবং যেটা আমি সমস্ত গ্রুপকেই বলছি এন্ডে, যে মুন এনার্জি যেটা, মুন এনার্জি কিন্তু খুব পাওয়ারফুল এনার্জি, খুব সুদিং কাম একটা এনার্জি। সুতরাং চাঁদের আলোর নিচে দাঁড়িয়ে মুন এনার্জিটাকে কিন্তু অ্যাবজর্ব করবেন বুদ্ধ পূর্ণিমায়। এটা কিন্তু আপনাদের মেন্টাল হিলিং, ফিজিক্যাল হিলিং, সমস্ত হিলিংয়ের ক্ষেত্রে কিন্তু মুন এনার্জিটা খুব সুন্দরভাবে কাজ করে। ওকে গ্রুপ 3, সো দেখা হচ্ছে আমাদের তাহলে নেক্সট রিডিংয়ে।